ঘরে ঘরে জ্বর, সর্দি, জন্ডিসের মতো লক্ষণ। রাজগঞ্জের সন্ন্যাসীকাটা অঞ্চলের বেশ কিছু গ্রামে লেপটোস্পাইরা এবং হেপাটাইটিস রোগের মতো উপসর্গ নিয়ে হাসপাতালে ভর্তির হিড়িক লেগেছে। রবিবারই প্রায় 14 জন রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে ভর্তি হয়েছেন। এমন অবস্থা হয়েছে যে অতিরিক্ত বেড মিলছে না আর। সন্ন্যাসীকাটা অঞ্চলের গিরনগছ, চেকরমারি সহ একাধিক গ্রামে ঘরে ঘরে ছড়িয়ে পড়েছে জ্বর, সর্দি, জন্ডিসের মতো উপসর্গ। অনেকেরই নমুনা পরীক্ষার জন্য পাঠানো হয়েছিল উত্তরবঙ্গ মেডিকেলে। সম্প্রতি সেই রিপোর্টে ধরা পড়েছে চাঞ্চল্যকর তথ্য। প্রায় প্রত্যেকের নমুনাতেই মিলছে লেপটোস্পাইরা এবং হেপাটাইটিস রোগের লক্ষণ। এ ব্যাপারে রোববার রাজগঞ্জের ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর রাহুল রায় বলেন, গ্রামের প্রায় প্রতিটি বাড়িতে গিয়ে আমরা সতর্ক করে দিয়ে এসেছি যাতে তারা জলটা অন্তত ফুটিয়ে খান।
ওষুধ একদম পুরোপুরি অ্যাভেলেবেল আছে এবং এটা কিউরেবল, 100% একটা কিউরেবল রোগ। অ্যাট এনি কস্ট আপনারা একটু জলটাকে ফুটিয়ে খাবেন দয়া করে। যেখানেই যাবেন, এখন বৃষ্টির সিজন, রাস্তাঘাটে একটু কাদা হয়ে থাকছে, জুতো কাভার জুতো পরে যাবেন।
রোববার ওই গ্রামগুলিতে ফের মেডিকেল ক্যাম্প করা হয়েছে। সেখানে স্থানীয়দের ভিড় উপচে পড়েছে। জানা গেল প্রায় প্রতিটি ঘরে ঘরেই জ্বর, সর্দি, জন্ডিসের মতো লক্ষণ। খিদে পাচ্ছে না, চলাফেরায় অনীহা, প্রস্রাব অনিয়মিত, চোখ হলুদ হয়ে যাওয়া ইত্যাদি। এমন অবস্থায় প্রায় 2 সপ্তাহ ধরে বা তারও বেশি সময় ধরে ঘরের মধ্যে পড়ে রয়েছেন একাধিক গ্রামবাসী। একজনের হচ্ছে তো আরেকজনের লেগে যাচ্ছে। এদিকে গ্রামবাসীদের একাংশের অভিযোগ, ওই এলাকায় মুরগির হ্যাচারি থাকার দরুন মাছির উৎপাত ছিল,
আমাদের বিশ্বাস এটা হ্যাচারি থেকে, হ্যাচারি বন্ধ হয়ে গেলে আমাদের এই গ্রাম থেকে রোগ নির্মূল হবে, কারণ আমাদের এই রোগ কোনো দিন ছিল না।
সেই থেকেই জ্বর সহ নানা রোগে আক্রান্ত স্থানীয়রা। এ ব্যাপারে রোববার রাজগঞ্জের ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর রাহুল রায় বলেন, গ্রামের প্রায় প্রতিটি বাড়িতে গিয়ে আমরা সতর্ক করে দিয়ে এসেছি যাতে তারা জলটা অন্তত ফুটিয়ে খান। সেই সঙ্গে মাঠে ঘাটে যাতায়াত করার আগে যেন অবশ্যই জুতো ব্যবহার করেন, কারণ এই রোগের জীবাণু শরীরের খোলা আঘাত থাকলে তার মাধ্যমেও সংক্রামিত হয়। মাছির মাধ্যমেও এই রোগ ছড়ায়। গ্রামে গঞ্জে যদি কেউ খোলা জায়গায় মলমূত্র ত্যাগ করে তাহলে সেখান থেকে সেই মাছি উড়ে এসে খাবারে বসলে তাতেও এই রোগ ছড়ায়। তিনি বলেন, পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে যে খুব একটা ভালো এমনটা বলার কোনো অবকাশ নেই। তবে আমরা চেষ্টা করছি যাতে মানুষের মধ্যে এই রোগ এবং রোগ নিয়ে আতঙ্কটা কমানো যায়। ওই গ্রামের বেশ কয়েকজন এদিন হাসপাতালে দাঁড়িয়ে বলেন, তাদের অনেকেই হাসপাতালে ভর্তি। এলাকায় হ্যাচারির জন্যই নাকি এই সমস্যা, যেন মহামারী লেগে গেছে। অবিলম্বে সেই হ্যাচারি বন্ধের দাবিতে আন্দোলন হবে বলেও তাদের হুঁশিয়ারি স্পষ্ট।
আপাতত ওই যে জন্ডিস, পুরা জন্ডিস হচ্ছে।
আচ্ছা, পরে রাখছি। হ্যাঁ,
প্রায় 2.5 মাস থেকে আমিও জন্ডিস দেখতেছি, পুরা বাচ্চাগুলোর, ছেলেগুলোর, বা তারপরে বয়স্ক মানুষগুলোর উমারও জন্ডিসের প্রভাব পুরা দেখা যাচ্ছে আমাদের এই পেলকুগঞ্জ গ্রামে।
কি কি
এখন এটা দেখা যাচ্ছে যে ও খাইতে পারে না, বমি হয়, তারপরে 4-5 দিন ধরো খাইতেই পারে না বাচ্চাগুলো, এরকম বাচ্চাগুলোর বেশি হচ্ছে।
আপনাদের এলাকা থেকে কতজন আছে এরকম মোটামুটি আন্দাজ?
13 জনের মতো।
আমার নাতি নাতনি তাদেরকেও নিয়ে আসছি এবং আমার যে মানে গ্রাম প্রতিবেশী তারাও এসে এখানে ভর্তি হয়েছে।
আপনাদের?
এখন আমাদের গ্রামে বেশিরভাগ অংশে এখন জ্বর এবং হচ্ছে জন্ডিস। মোটামুটি 21 বছর হয়ে গেল চেকরমারি গ্রামে আমি কোনোদিন ইঁদুরের উত্তাপ দেখিনি, আর এরকম মহামারী ছিলও না কোনোদিন। আর ওরা একটা মাছি মারার জন্য মেডিসিন প্রয়োগ করতেছে, সেই মেডিসিনের গন্ধটা এত পরিমাণ বাজে যে পেটের মধ্যে চলে গেলে সারাদিনে সেই গন্ধটা আর পেট থেকে বেরোচ্ছে না।
সব রকমের স্টেপ নেওয়া হচ্ছে। ওখানে আমরা যেটা মূলত পাচ্ছি, কিছু কিছু পকেটসে, কিছু কিছু এরিয়াজে, কিছু কিছু ভিলেজে কিছু মানুষের আমরা জন্ডিস জাতীয় অর্থাৎ বিলিরুবিন রেজড এরকম সিমটমস দেখতে পাচ্ছি। এগুলো mainly vector borne disease, hepatitis A আর ইটা হচ্ছে আপনার হেপাটাইটিসের একটা সাব ক্লাস এবং তাদের আপনার মানে জলবাহিত ফিকো ওরাল ট্রান্সমিশনের মাধ্যমে হয়। কিছু সংখ্যক আমরা ওখানে মোটামুটি হেপাটাইটিস এ পেয়েছি, হেপাটাইটিস ইও সংখ্যায় দুটো পেয়েছি, হেপাটাইটিস এ মোস্ট লাইকলি 14 জনকে পেয়েছি, স্ক্রাব টাইফাস 14 জনের মতো করে পেয়েছি। এরকম একটা সংখ্যা একটা গ্রামের মধ্যে বা দুটো তিনটে গ্রাম মিলে আমাদের কিন্তু ডিসকভার করতে পেরেছি। নদীর জল থেকে জল আসা, সেই জল থেকে মানুষের পানীয় জলের উৎপাদন হওয়া, সেই জলের থেকে হয়ে থাকতে পারে নাম্বার ওয়ান। এবং নাম্বার টু হচ্ছে আপনার মলমূত্র থেকে সেটা নদীর মধ্যে মিশে গিয়ে আবার সেই জল শুরু হবে। এটা জ্বর দিয়ে 15 to 20% কেসেসের মধ্যে কিন্তু আমরা জন্ডিসটা দেখতে পাবো। তারপরে খিদে চলে যাওয়া, মূত্র কমে যাওয়া, খিদে না পাওয়া, বমি হওয়া, চোখ হলুদ হয়ে যাওয়া অর্থাৎ জন্ডিসের দিকে যাওয়া, এরকম ধরনের সিমটম দেখতে পেলে আপাতত ওই এলাকাগুলিতে যেখানে এই ব্যাপারটার প্রবণতাটা একটু বেড়েছে সেই এলাকাগুলিতে দেখতে গেলে আমাদের নিকটবর্তী যে স্বাস্থ্যকেন্দ্রগুলো আছে ওখানে আমাদের কনস্ট্যান্টলি মেডিকেল টিম চলছে। কালকেও আমাদের কালীতলাতে একটা জায়গায় মেডিকেল ক্যাম্প রয়েছে। তো মেডিকেল ক্যাম্প কনস্ট্যান্টলি রয়েছে। যেখানে মেডিকেল ক্যাম্প চলছে না সেখানে আমরা আবার রক্ত কালেকশন চলছে, মানে একদিন মেডিকেল ক্যাম্প অপরদিকে রক্ত কালেকশন, এভাবে আমরা চালাচ্ছি কাজ। তো যেদিন যেদিন যেখানে হচ্ছে সেখানে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে যান। আমরা মানে হাজারো পরিমাণে ওষুধ অ্যাভেলেবেল করে দিয়েছি, ওষুধ একদম পুরোপুরি অ্যাভেলেবেল আছে এবং এটা কিওরেবল, 100% একটা কিওরেবল রোগ। অ্যাট এনি কস্ট আপনারা একটু জলটাকে ফুটিয়ে খাবেন দয়া করে। যেখানেই যাবেন, এখন বৃষ্টির সিজন, রাস্তাঘাটে একটু কাদা হয়ে থাকছে, জুতো কাভার্ড জুতো পরে যাবেন।